আজকে আমরা বীজগণিতের একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। গণিতের পি স্কোয়ার মাইনাস ওয়ান সমান সমান কত? ফোর পি হলে ক P plus one divided P এর মান নির্ণয় করো। খ P cube plus five P divided P to the power four plus four P square minus কত ফাইভ ইন্টু রুট 64 কিউবের মান নির্ণয় করো। গ দেখাও যে পি টু the পাওয়ার 4 সমান সমান কত 303 322 মাইনাস কত ওয়ান ডিভাইডেড ফোর পি পাওয়ার কত ফোর পি, এটার মান আমরা নির্ণয় করবো। তাহলে ক, তাহলে কতে আমাদের দেওয়া আছে কত? P square minus one, P square minus one সমান কত? ফোর পি। এখান থেকে আমরা কিসের মান বের করবো? P plus one divided P, তাহলে বা P square minus one divided কত? পি সমান কত? ফোর, মানে পি কে আমরা কি বাম পাশে নিয়ে আসলাম, তাহলে বা P square divided P minus one divided কত? পি সমান কত? ফোর। তাহলে বা এই পিতে পি স্কোয়ারকে যদি আমরা ভাগ করি তাহলে থাকবে কত? পি মাইনাস ওয়ান ডিভাইডেড কত? পি সমান কত? ফোর। এটা আমরা কি মাইনাসের মান বের করলাম। তাহলে আমাদের এখানে চাইছে কত? প্লাসের মান। তাহলে আমরা জানি বা এখন P plus one divided P whole square, তার মানে কি A plus B whole square সমান সমান A minus B whole square plus four A B. তাহলে এখানে পি পি কাটা যাবে, তাহলে মাইনাসের মান কত আছে? ফোর, তাহলে ফোরের বি স্কোয়ার প্লাস কত? ফোর সমান সমান কত? চার চারে 16 প্লাস কত? ফোর সমান সমান কত? 20। তাহলে এর মান কিন্তু আমরা অলরেডি পেয়ে গেলাম কত? 20। অ্যান্সার। খ নাম্বার, তাহলে খতে কি বলছে যে P cube plus five P, P cube plus five P divided P four plus four P square minus কত? ফাইভ ইন্টু কত? রুট থ্রি কত? 64। এটা তাহলে সমান সমান দেখো তো উপরে থেকে আমরা কি পি কমন নিতে পারি কিনা, উপরে যে অংশটা আছে পি, তাহলে পি আমরা যদি কমন নেই তাহলে পি স্কোয়ার প্লাস কত? ফাইভ, আর নিচেরটাকে আমরা কি কি করবো? মেলডাম করবো আমরা। তাহলে এখানে P to the power 5 তার সহগ কত আছে? 1। 1 দিয়ে আমরা কি 5কে গুণ করবো, তাহলে 5কে 5। তাহলে এই 5কে যদি আমরা এখন ভাঙ্গাই তাহলে কি 5 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে পাবো কত? 4। তার মানে কি P to the power 4 plus 5 P square minus P square minus কত? 5 ইন্টু রুট 3। তাহলে এই 64কে যদি আমরা ঘন করি তাহলে 64 যদি ঘনমূল তাহলে 4 তারপর কত? 3, মানে 4টে 4 যদি আমরা গুণ করি তাহলে হয় কত? 64। আচ্ছা, তাহলে এখন উপরে আছে কত? P into P square plus কত? 5। তাহলে P into P square plus কত? 5 ডিভাইডেড, তাহলে প্রথম দুইটার থেকে আমাদের কি পি স্কোয়ার কমন, তাহলে পি স্কোয়ার প্লাস কত? 5 মাইনাস পরের দুটো থেকে আমি কি -1 কমন নেবো, তাহলে পি স্কোয়ার প্লাস কত? 5 গুণন, তাহলে এই থ্রির সাথে এই থ্রি কাটা যাবে, থাকলে কত? 4। আচ্ছা, তাহলে এখন উপরে কি পি পি স্কোয়ার প্লাস কত? 5, আর নিচে ব্র্যাকেটের মধ্যে থেকে কি আমরা একটা কমন নেব, তাহলে পি স্কোয়ার প্লাস কত? 5, তাহলে থাকলো কত? পি স্কোয়ার মাইনাস কত? 1, পি স্কোয়ার মাইনাস কত? 1, তাহলে ইন্টু এখানে কত? 4, তাহলে সমান সমান P square plus 1 P square 1 plus 1 কাটা যায়, তাহলে উপরে থাকবে কত? পি, নিচে পি স্কোয়ার মাইনাস কত? 1 গুণন কত? 4, তাহলে সমান সমান উপরে থাকবে কি যে উপরে এখানে দেখো যে আমাদের উপরে থাকলো কি পি, আর এখানে থাকলো কত? 4, আর নিচে থাকলো কি পি স্কোয়ার মাইনাস কত? 1। তাহলে পি স্কোয়ার মাইনাস 1 আমরা উদ্দীপকে দেখবো যে পি স্কোয়ার মাইনাস 1 সমান কত দেওয়া আছে? 4p দেওয়া আছে। তাহলে এখানে আমরা সমান সমান উপরে হলো 4p, নিচে এটার মান পি স্কোয়ার মাইনাস 1-এর মান কত? 4p বসাবো, 4p। দেখো উপরেও 4p নিচে কত? 4p, তাহলে ভাগ করলে কি থাকে? 1, তাহলে খর উত্তর হবে কি আমাদের 1 অ্যান্সার। তাহলে আমাদের এখানে খ কি করব যে প্রথমে আমরা পি কমন নিলাম, নিচেরটাকে আমরা কি মেলডাম করব, করার পরে আমরা কি মেলডাম করে আমরা কি কমন নেওয়ার পরে আমাদের থাকলো কত? পি স্কোয়ার প্লাস কত? 5 ইন্টু পি স্কোয়ার মাইনাস কত? 1। তাহলে উপরে পি স্কোয়ার প্লাস 5 নিচে পি স্কোয়ার প্লাস 5 কাটা যাবে, তাহলে উপরে থাকবে কি পি আর নিচে থাকলো কত? পি স্কোয়ার মাইনাস কত? 1 ইন্টু কত? 4। তাহলে উপরে হলো 4p আর এখানে পি স্কোয়ার মাইনাস 1, এই পি স্কোয়ার মাইনাস 1 উদ্দীপকে দেওয়া আছে কত, তার মান কত? 4p, 4p বসালেন, এটার দ্বারা 4p দ্বারা 4p কে ভাগ করলে কি হবে? 1।
নাম্বার গ, গ নাম্বার বলছে কি P to the power 4 minus সমান সমান কত? 322 মাইনাস কত? 1 divided P square. তাহলে এখানে আমাদের দেওয়া আছে, গ নাম্বার লেখো কি দেওয়া আছে যে পি স্কোয়ার মাইনাস ওয়ান সমান সমান কত? 4p, 4p। তাহলে বা তাহলে এখানে আমরা কি লিখবো? পি স্কোয়ার মাইনাস ওয়ান, এই পিটা কি এখানে আসবে সমান সমান কত? 4। তাহলে বা P square divided P minus one divided P সমান কত? 4। তাহলে পি দিয়ে আমরা পি স্কোয়ারকে যদি আমরা ভাগ করি তাহলে কি হবে? পি মাইনাস ওয়ান ডিভাইডেড কত? পি সমান কত? 4। এখন আমরা কি করবো যে উভয় পক্ষকে আমরা কি বর্গ করব। তাহলে P minus one divided P square সমান সমান কত? 4, তার উপর কত? স্কোয়ার। ডান পক্ষে আমরা লিখবো কি বর্গ করে উভয় পক্ষকে কি করব? বর্গ করে। তাহলে আমরা কি করলাম যে উভয় পক্ষকে কি করলাম আমরা বর্গ করলাম। বর্গ করলে এখানে আমাদের আসবে কি এ মাইনাস বি হোল স্কোয়ারের কি সূত্র। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square minus 2 A B plus B square, B square সমান সমান চার চারে কত? 16। তাহলে এখানে কি করলাম আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus 2 A B plus কত? B square. তাহলে বা পি স্কোয়ার মাইনাস এখানে কাটলে কি থাকবে? 2 প্লাস ওয়ান ডিভাইড কত? পি স্কোয়ার সমান কত? 16। তাহলে বা P square plus one divided P square সমান সমান এই টুটাকে আমরা কি ডান পাশে নিয়ে যাবো, তাহলে 16 প্লাস কত? 2 সমান কত? 18। এখন এই যে P square plus one divided P square, P square plus one divided P square সমান সমান কত হলো? 18। তাহলে এখানে আমাকে দেখতে হবে কত পাওয়ার কত? 4। তাহলে এখানে আমার আসলো কত? স্কোয়ার। তার মানে কি আবার আমার পুনরায় উভয় পক্ষকে কি করতে হবে? বর্গ করতে হবে। তাহলে বর্গ, তাহলে উভয় পক্ষকে কি করবো আমরা? বর্গ করলাম স্কোয়ার। তাহলে স্কোয়ার করার পরে এখানে কি আসলো আমাদের? A plus B whole square. তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের কি সূত্র? তাহলে square plus 2 A into কত? বি প্লাস কত? বি স্কোয়ার সমান সমান এখন 18 18 যদি আমরা গুণ করি তাহলে হবে কত? 324।
324। তাহলে বা পি স্কোয়ার তার উপরে কত স্কোয়ার, তাহলে গুণগুলো কী হবে পি টু the পাওয়ার কত 4 প্লাস 2, এখানে এটা এটা কাটা যাবে, plus 1 divided P to the power 4 সমান সমান 324। তাহলে বা পি টু the পাওয়ার কত 4 plus 1 divided P to the power কত 4 সমান সমান 324। এই প্লাস 2টাকে আমরা কি ডান পাশে নিয়ে যাবো, তাহলে কি হবে মাইনাস 2। তাহলে বা P to the power 4 plus 1 divided P power 4 সমান সমান 324 থেকে আমরা কি 2 বিয়োগ করব, তাহলে 322। তাহলে এখন আমাদের প্রমাণের দিকে খেয়াল করতে হবে যে আমাদের কি চাইছে যে পি টু the পাওয়ার 4 সমান সমান 322। তাহলে আমরা এখানে পি টু the পাওয়ার 4, এই পি টু the পাওয়ার 4কে আমরা কি বাম পাশে রাখবো আর 1 divided P to the power 4কে কি আমরা ডান পাশে নিয়ে যাবো। তাহলে আমাদের দাঁড়াচ্ছে কি যে পি টু the পাওয়ার 4 সমান সমান 322। তাহলে এখানে আমাদের কি ছিল প্লাস, তাহলে ওই পাশে গেলে কি হবে মাইনাস 1 ডিভাইডেড পির পাওয়ার কত 4। তাহলে আমাদের প্রমাণের সাথে কিন্তু মিলে গেছে, তার মানে কি দেখানো হলো, আমরা প্রমাণ করে দেখালাম যে পি টু the পাওয়ার 4 সমান সমান কত 322 মাইনাস 1 divided P to the power 4। ধন্যবাদ, আগামী ক্লাসে আবারও দেখা হবে।